আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে পছন্দ করলেন। পছন্দ কার? কিন্তু আমরা প্রত্যেকে নিজেকে প্রশ্ন করি যে মানবতা আমার ভিতরে কতটুকু আছে। আমি তো সৃষ্টির সেরা, সৃষ্টির ভিতরে আমি সবচেয়ে শ্রেষ্ঠ। কারণের দিকে যাইতেছি না, এটা তো সুস্পষ্ট সন্দেহহীন কথা যে মানুষ সৃষ্টির সেরা। কিন্তু আমাদের ভিতরে মানবতা কতটুকু আছে, বা মানুষ বলেই কাকে? মানুষ যদি হাদিসের আলোকে দেখি তো আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ মানুষের উপকারে আসবে, অপকারে কখনো আসবে না। কিন্তু আজকে যদি দেখি তাইলে মানুষ মানুষের দ্বারা এতটুকু অতিষ্ঠ, দুনিয়ার সমগ্র হিংস্র প্রাণী দ্বারাও মানুষ এতটুকু অতিষ্ঠ না যতটুকু আজকে মানুষ মানুষ দ্বারা অতিষ্ঠ, নির্যাতিত, নিষ্পেষিত। তাহলে আমি মানুষ হলাম কোত্থেকে? আমাকে তো মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, আমাকে তো মানুষ হিসাবেই যেতে হবে। যদি আমি পরকালে সুখ শান্তি চাই, জানোয়ার হিসেবে গেলে তো হবে না। জানোয়ারের কথাও তো কোরআনে আছে, উলাইকা কাল আনাম। আর জানোয়ার মানি আমি দোজকে যাবে না, কিন্তু মানুষরূপী জানোয়ারটা তো দোজকে যাবে। নাইলে কোরআন কেন বলতো উকুদুহান্নাস, মানুষই দোজকের ইন্ধন হবে। তাহলে প্রথম আমাদের চিন্তা করা উচিত যে আমি যে মানুষ পরিচয় দেই, আমার ভিতরে মানবতা কতটুকু। কেননা আল্লাহর কাছেই আমাকে ফিরে যেতে হবে। মানুষ পরিচয় নিয়ে গেলে, মানুষ পরিচয় নিয়ে গেলে, মানুষ হিসাবে গেলে কিছু পাবো, আর মানুষ হিসাবে যদি না যেতে পারি তাহলে আল্লাহর কাছে না কিছু পাবো, না দাবি রাখতে পারবো। দাবিও চলবে না, পাবো না। দুনিয়া কয়দিন?
আপনি বাবনিয়া চলবেন তো কয়দিন চলবেন? যুবক যৌবনের বাবনিয়া চলে কয়দিন? প্রত্যেক এলাকায় তো কিছু লোক আছে যারা সারাদিন চেয়ারে বসে থাকেন, উঠতে চাইলে উঠতে পারে না, বসতে চাইলে বসতে পারে না। ওরাও তো একদিন যুবক ছিল, ঠিক না? ওই যুবক যৌবনের বাবনিয়া কয়দিন চলবে বলো? টাকাওয়ালা টাকার বাবনিয়া কয়দিন চলবে? কত টাকাওয়ালাই তো ফকির হলো, আবার কত ফকিরই তো টাকাওয়ালা হলো, ঠিক না? হ্যাঁ, এটা কোন এলাকা? সখীপুরেই তো কিছু ছিল না, আন্দারমানিকে কি থাকতো? আন্দারই তো ছিল। হুম, দুই চার বিশ তিরিশ বছর আগে তো অন্ধকারই ছিল, ঠিক না? হুম, তিরিশ বছর আগে তো সখীপুরেই কিছু ছিল না, পুরান কিছু বাড়িঘর ছিল লাল মাটির। এখন তো মানুষই মানুষ, ঠিক না? হ্যাঁ, কতদিন?